আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি স্কাই টাচ ফ্যাশনে। ভাইয়াদের একদম অথেন্টিক অরিজিনাল কিছু ড্রেস চলে আসছে ইন্ডিয়ান, তো সেগুলোই দেখাবো, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। হ্যাঁ, অনেক গর্জিয়াস ড্রেস আসছে তো এবং কালারফুল।
এটা দিয়ে শুরু করি।
সো কোরবানি ঈদের জন্য যারা অগ্রিম নিতে চাচ্ছ অবশ্যই নিতে পারবে। ভাইয়ারা যেহেতু হোলসেল করে থাকে, ভাইদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিন্তু কিছু আসছে, আবার কিছু ইন্ডিয়া থেকে আসছে। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। এটার ভিতরে কিন্তু সালোয়ার হবে ম্যাচিং, ওড়না হবে হচ্ছে ম্যাচিং। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর দেখতে। আর এটার ফুল সিকোয়েন্স দেখতেই পাচ্ছ, এটা অরিজিনালিটি তোমরা এমনি ওড়না দেখলেই বুঝবা। কাপড় কোয়ালিটি খুবই ভালো। প্রাইস পড়ছে কত করে ভাইয়া?
1650।
1650। কালার আছে কয়টা?
দুইটা।
দুইটা। সো দুইটা কালারই দেখাই দিচ্ছি।
এটা মিষ্টি কালার।
এটা হচ্ছে মিষ্টি কালারটা, খুবই সুন্দর। সেম সালোয়ার, সেম হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1650।
1650।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটা আমার অনেক পছন্দের একটা ড্রেস। দেখতেই পাচ্ছ অল ওভার কাজ করা, নিচের দিকে এরকম কাটওয়ার্ক করা আছে, হাতাতে প্যানেল আছে, ঠিক আছে? যে এরকম সুন্দর করে একদম হচ্ছে কপার গোল্ড কালার দিয়ে আর কি কাজ করা আছে।
প্যানেল হবে।
সালোয়ার হবে, এটা হবে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র কত?
1650।
1650 টাকা। খুব সুন্দর। আচ্ছা, এটা একটা দেখাবো মেরুন কালার।
মেরুন হবে।
মেরুন কালারটাও অনেক প্রিটি দেখতে। তো এটার সাথেও সিমিলার সালোয়ার আছে, ওড়না রয়েছে। আরেকটা দেখাবো, এটা রয়েছে হচ্ছে ডিপ একটা গ্রিন কালার। ওকে, খুবই সুন্দর, সিমিলার সালোয়ার, সিমিলার ওড়না।
সিমিলার না সেম?
আচ্ছা, এবার যেটা দেখাবো, এই ড্রেসগুলো কিন্তু ওই আগেরটার আগের ভার্সন আর কি, মানে সিমিলার আর কি। কাপড় হচ্ছে মোটামুটি হচ্ছে চিনন জর্জেট। এটা চিনন নাকি সিল্কের মধ্যে?
সেম।
হ্যাঁ, তো ওড়নাটা এত হেভি, এটা কিন্তু আমি এর আগে একটা ভার্সন দেখেছিলাম, এটা টোটালি ডিফারেন্ট। কত ভাইয়া এটা?
1650।
1650। এটা কিন্তু 1650 টাকাতে আরেকটা ভার্সন পাবে, যেটার কিন্তু কোয়ালিটি এটার থেকে খারাপ। হ্যাঁ, বাট এটা অনেক বেশি ভালো, মানে এটা ট্রাস্ট করে নিতে পারো।
Same colour.
Same ওড়না, সুন্দর ওড়নাগুলা। প্রাইস পড়তেছে মাত্র 1650।
1650।
আরেকটা দেখাচ্ছি,
পাঁচটা কালার হবে।
এটাও খুব সুন্দর দেখতে। হ্যাঁ, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না রয়েছে। আচ্ছা, এটার অনেকগুলো কালার আসছে এবার, লাক্স পিঙ্ক কালার, ঠিক আছে, এটা খুব pretty. So same salwar, same ওড়না।
similar.
লাস্ট ওয়ান রয়েছে হচ্ছে গোল্ডেন কালার। এই যে গোল্ডেন কালারটা খুব সুন্দর, সিমিলার সালোয়ার আছে, সিমিলার ওড়না রয়েছে। প্রাইস পড়ছে 1650।
1650।
আচ্ছা, আরেকটা ডিজাইনে চলে যাবে, এটা দেখাতে পারেন, ওই একই প্যাটার্নে যেহেতু। এটা আবার চিনন কাপড়ের মধ্যে, গলার ডিজাইনটা চেঞ্জ, ঠিক আছে। সো হাতা দিকে কাজ আছে, সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ করা হবে। কত ভাইয়া এটা?
1650।
1650। খুব সুন্দর। আচ্ছা, আমি আরেকটাতে চলে যাচ্ছি, এটা দেখো, অল ওভার কাজ করা আছে, নিচের দিকে কাজ আছে, এটার সাথে হাতার দিকেও খুব সুন্দর করে কাজ হবে। ওনাটাও রয়েছে গোল্ডেন কালারের মধ্যে কাটওয়ার্ক করা। কত ভাইয়া এটা?
1600।
ওনা তো বিশাল বড়, দেখো কত বড় ওড়না, খুবই বড়। আচ্ছা, এবার একটা দেখাবো, এটার একটাই কালার আছে, পিচ বাঙ্গি কালার, ঠিক আছে? খুবই প্রিটি এটা, এটার উপরে কাজটা অনেক সুন্দর।
হাতার কাজ থাকবে।
হাতার দিকে কাজ আছে দেখো, বেশ গর্জিয়াস করে হাতার দিকের কাজ। আর ওড়নাটা তো অল ওভার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। আজকে ড্রেসগুলো সবগুলো সুন্দর, হ্যাঁ, মানে কোনোটার থেকে কোনোটা কোনো।
প্রাইস থাকবে 1650।
1650 টাকা দাম। আর এই হোয়াইট কালার ড্রেস কিন্তু এখন অনেক চলতেছে, রানিং একটা, ঠিক আছে?
ব্ল্যাক।
ব্ল্যাক ওড়না থাকতেছে, খুবই সুন্দর। কত এটা?
1650।
1650। এই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম স্কাইটাস ফ্যাশনে। আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।